পলিটিক্স করবেন না। কি পলিটিক্স করে? ওর সঙ্গে যোগাযোগ রাখা যাবে না। পলিটিক্স করে? লোকটা একদম সুবিধের নয় কিন্তু। পলিটিক্স করে। আমরা আজকে পলিটিক্স বা রাজনীতিকে, মানে যার বাংলা শব্দ প্রতিশব্দ হিসেবে আমরা রাজনীতিকে বেছে নিয়েছি, সেই পলিটিক্স সম্পর্কে আজকে মানুষের অনীহার অন্ত নেই। আপনারা আজকে আমার থাম্বনেল দেখে কিছুটা বিস্মিত হতে পারেন, কিছুটা অবাক হতে পারেন, অথবা কিছুটা ধারণাও করতে পারেন, কিন্তু কেন এই থাম্বনেল এবং কেন আমার এই বক্তব্য, সেটা আমার বক্তব্য যত এগোবে আপনারা বুঝতে পারবেন এবং আমার থেকেও বেশি করে আপনারা বুঝতে পারবেন আমার বক্তব্যের শেষে Bikashranjan Bhattacharya এর বক্তব্য যখন আপনারা শুনবেন। এই বিষয়েও তার বক্তব্য আমাদেরকে গ্রহণ করতেই হয়েছে, নিতেই হয়েছে, কারণ তিনি সুপ্রযুক্ত সুপ্রযোজ্য কথা বলেছেন। পলিটিকস এটি প্রাচীন গ্রিক শব্দ, সেখানে প্রথম ফর্মালাইজ করেছিলেন সেটাকে অ্যারিস্টটল। অ্যারিস্টটল সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নেই এবং অ্যারিস্টটল পলিটিক্সের যে ডেফিনিশন দিয়েছিলেন, যে সংজ্ঞা নির্ধারিত করেছিলেন, সেখানে for good life for citizens, নাগরিকদের জন্য একটি সুন্দর জীবন, এই শব্দটি একদম গোটা গোটা করে লেখা ছিল। রাষ্ট্র সম্বন্ধীয় সিটি স্টেট পলিটিক্স, সেখান থেকে পলিটিক্স থেকে এসছে পলিটিক্স, ইংরেজি শব্দ। তার মধ্যে প্রাচীন ল্যাটিন শব্দ পলিটিক এবং সেখান থেকে পলিটিক্স। আজকে পলিটিক্সকে আমরা নর্দমার মতো একটি নোংরা বিষয় বলে ভাবি এবং তা সম্পর্কে আমাদের বিতরাগের কোনো শেষ নেই। অথচ রাজনীতির অঙ্গনকে শুদ্ধ করার জন্য যে প্রচেষ্টা থাকা দরকার আমাদের নাগরিকদের পক্ষ থেকেও কিন্তু সেই প্রচেষ্টা নেই। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করেছেন মহামান্য কলকাতা হাইকোর্ট, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু আমার প্রশ্ন একা মুকুল রয় কেন? কেন শুভেন্দু অধিকারী? কেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়? কেন রেজ্জাক মোল্লা? কেন রাজীব বন্দ্যোপাধ্যায়? কেন অর্জুন সিং? এনারা নন? আমি প্রত্যেকটি দল, আমি কোনো দলকে, খগেন মুর্মু, শঙ্কর ঘোষ কেন নন? বাংলা শব্দ রাজনীতি শব্দটার মধ্যে যদিও রাজনীতি শব্দটা কেন থাকবে, কেন এক্সিস্ট করবে সে নিয়ে আমার বিস্তর প্রশ্ন রয়েছে। কারণ যখন রাজা নেই তখন রাজনীতি কেন থাকবে, সে নিয়ে পরে বিস্তর কথা বলা যেতে পারে। কিন্তু এই শব্দবন্ধের মধ্যে নীতি শব্দটা রয়েছে, নৈতিকতা, এথিক্স। এথিক্সের প্রশ্ন যদি থাকে, একজন মানুষের ক্রেডিবিলিটি, একজন মানুষের বিশ্বাসযোগ্যতা কতটা থাকে। মুকুল রায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন, দীর্ঘদিন ছিলেন, এবং শুভেন্দু অধিকারী তৃণমূলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, যুব রাজ্য সভাপতি ছিলেন, তৃণমূলের তৃণমূল যে যুব সংগঠন তাদের। তারপরে তো যুবা হলো, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এলেন, তাদের মধ্যে ক্ল্যাশ হলো, ক্ল্যাশ অফ ওপিনিয়ন হলো, ক্ল্যাশ অফ ওপিনিয়ন হলো যদি বা মানা যায়, ক্ল্যাশ অফ ইন্টারেস্ট হলো, তার জন্য তিনি দল বদল করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরে বলেছিলেন যে 14ই মার্চের ঘটনা শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীদের প্রশ্রয় ছাড়া সেখানে পুলিশ ঢুকতে পারতো না। অন্য প্রসঙ্গ, সেই নিয়ে পরে কথা বলা যাবে। একটা বিষয়ে কথা বলতে গিয়ে যদি ডাইভার্টেড হয়ে যেতে হয় তাহলে তো সেটা কাজের কথা না। আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বললাম। মুকুল রায় এখন তৃণমূল সম্পর্কে গালাগাল করতে গিয়ে, গালিগালাজ করতে গিয়ে দুগ্রাস ভাত বেশি খান, কিন্তু যে তৃণমূল সম্পর্কে মুকুল রায়, শুভেন্দু অধিকারীর কথা বলছি আমি, মাফ করবেন, শুভেন্দু অধিকারী একসময় মুকুল রায় বলেছিলেন যে যা তৃণমূল তাই বিজেপি, এবং অক্ষরে অক্ষরে সেই কথা যে সত্য বলেছিলেন বারবার প্রমাণিত হচ্ছে। মুকুল রায় আজকে অত্যন্ত অসুস্থ। আমরা মুকুল রায়ের দীর্ঘ আয়ু, দ্রুত আরোগ্য কামনা করছি। তিনি সেরে উঠুন, তিনি সুস্থ জীবনে ফিরে আসুন। কিন্তু শুভেন্দু অধিকারী, যিনি আজকে তৃণমূল কংগ্রেস সম্পর্কে কথা বলতে গিয়ে, গালিগালাজ করতে গিয়ে, গালমন্দ করতে গিয়ে দুগ্রাস ভাত বেশি খান, যে তৃণমূল সম্পর্কে তার অভিযোগ সেই ক্যাবিনেটে তিনি মন্ত্রী ছিলেন, যে তৃণমূল সম্পর্কে তার অভিযোগ সেই তৃণমূলের দলীয় সংগঠনের অত্যন্ত বড় জায়গায় ছিলেন, পূর্ব মেদিনীপুরের শেষ কথা ছিলেন, সেই তৃণমূল কংগ্রেস নির্বাচিত তিনি সাংসদ ছিলেন। তার পরিবার, অধিকারী পরিবার, তার সম্পর্কে নতুন করে আমার বলার কিছু নেই। নৈতিকতা থাকে, হ্যাঁ তিনি দল ত্যাগ করে গেছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার প্রশ্নটা হচ্ছে নৈতিকতার জায়গা থেকে রাজনীতি, আপনাদেরকে মানুষ বিশ্বাস করেন, অন্তত করতে চান, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কোন নৈতিকতার প্রমাণ রাখছেন, কোন নৈতিকতার নজির রাখছেন? সিটিজেনদের ভালো থাকার জন্য, নাগরিকদের ভালো থাকার জন্য, নাকি শুধুই নিজেদের ভালো থাকার জন্য? অজস্র উদাহরণ আছে, বলতে পারি। মুর্শিদাবাদ জেলায় যখন তৃণমূল দাঁত ফোটাতে পারছে না, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল শুভেন্দু অধিকারী মহাশয়, শুভেন্দুবাবু আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনি দল ভাঙার কাজ করেছেন। আজকে আপনি বলছেন CPIM, Congress, RJD, RSP, Forward Bloc তারা নিজেদের বিধায়কদের রক্ষা করতে পারেনি। কার জন্য পারেনি? আপনার জন্য পারেনি। আপনি অত্যন্ত একজন, যাদের জন্য পারেনি তার মধ্যে একজন অন্যতম গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন আপনি, ভূমিকা নিয়েছিলেন। আজকে হ্যাঁ আপনি দল ত্যাগ করে অবশ্যই, বিধায়ক পদ ত্যাগ করে অবশ্যই আপনি দলত্যাগ করেছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, আইনের জায়গা থেকে ঠিক আছেন। আমার প্রশ্ন হচ্ছে নৈতিকতা, সেই নৈতিকতার জায়গায় আপনি কতটা ঠিক আছেন শুভেন্দু অধিকারী? একবার দয়া করে আয়নার সামনে দাঁড়ান। অর্জুন সিং সিট পেলেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে সভা করলেন, প্রার্থী নির্বাচনের সভা, সেখানে আপনি মঞ্চে উপস্থিত ছিলেন, আপনার নাম ঘোষণা হলো না, পরের দিন আপনি বিজেপিতে জয়েন করলেন। তার আগে আপনি আবার বিজেপি থেকে তৃণমূলে এসেছিলেন। আজ যে কথা বলছেন কাল তার সম্পূর্ণ উল্টো কথা বলছেন। বিশ্বাসযোগ্যতা থাকছে মানুষের কাছে?
প্রশ্ন করবেন না নিজেদেরকে? আমরা প্রশ্ন করব না, আমি তো অন্তত প্রশ্ন করবই এবং অনুরোধ করব আপনারাও প্রশ্ন করুন। Bikashranjan Bhattacharya কি বলছেন অবশ্যই শুনুন এবং অনুরোধ করছি যে কোনো দল, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি, আজ যিনি কনভিকশনের সঙ্গে এক কথা বলছেন, বিজেপি সম্পর্কে হেন কুকথা নেই যা শুভেন্দু অধিকারী বলেননি তৃণমূলে থাকাকালীন, তার অজস্র উদাহরণ ইউটিউবে ছড়িয়ে আছে, আপনারা দেখে নিতেই পারেন। আমি এই প্রতিবেদন ভারী করছি না। আপনাদের কাছে আমার অনুরোধ, যদি মনে করেন মানুষের নৈতিকতা, রাজনীতি শব্দবন্ধের মধ্যে সেই শব্দ এক্সিস্ট করা উচিত কিনা রাজনীতি, সেটা পরের প্রশ্ন। নীতি শব্দটা যতক্ষণ আছে ততক্ষণ কোন নৈতিকতার জায়গা থেকে আর যিনি একটা কনভিকশন নিয়ে এক কথা বলছেন, একটি দলকে গালিগালাজ করছেন, গাল পাড়ছেন, গাল বন্ধ করছেন, সমালোচনা করছেন, কালকে তার সম্পূর্ণ উল্টো কথা বলছেন ইউটার্ন নিয়ে, সেটা কতটা গ্রহণযোগ্য, সেটা কতটা গ্রহণীয়, তার ক্রেডিবিলিটি থাকছে কি না ভেবে দেখবেন। এবং পার্থ চট্টোপাধ্যায় বিজেপিতে যাবেন কি, কানাঘুষো কিন্তু সেরকম চলছে, সময় বলবে। আপনার চোখ থাকুক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে, কি বলছেন Bikashranjan Bhattacharya শুনে নিন। স্যার, Mukul Roy দীর্ঘদিন ধরে অসুস্থ, আমরা তার দ্রুত আরোগ্য কামনা অবশ্যই করব, তিনি সম্পূর্ণ সেরে উঠুন। কিন্তু আজকে তার বিধায়ক পদ খারিজ করা হলো হাইকোর্টের এই রায়কে ব্যক্তিগতভাবে অত্যন্ত আমি স্বাগত জানাচ্ছি, খুবই ভালো লাগছে। কিন্তু আমার একটা অন্য প্রশ্ন, শব্দটা তো রাজনীতি, এর নৈতিকতার জায়গায় আমার প্রশ্ন। মুকুল রায়ের বিধায়ক পদ তো খারিজ হলো, কিন্তু যে মানুষ হয়তো বিধায়ক পদ ত্যাগ করেই অন্য দলে যাচ্ছেন, এক দলে দীর্ঘদিন এক দলের নেতা থাকার পর অন্য দলে যাচ্ছেন, তাদের ক্রেডিবিলিটি নষ্ট হচ্ছে না, কি বলবেন স্যার?
দেখুন, আমাদের ভারতবর্ষের বুকে কেন, পৃথিবীর সর্বত্রই আমরা দেখেছি দক্ষিণপন্থী আদর্শে যারা রাজনীতি করেন তাদের রাজনৈতিক নৈতিকতা বোধটা খুব নিচু স্তরের হয়। তাদের রাজনৈতিক নৈতিকতা নির্ভর করে শুধুমাত্র ক্ষুদ্র গোষ্ঠী স্বার্থের উপরে, এর বাইরে কিছু নয়। পশ্চিমবঙ্গে আমরা এই দলবদলের ইতিহাস দেখেছিলাম 67 সালে, তখন মনে আছে আমরা খুবই তরুণ, যারা দলবদল করতেন তাদের প্রতি মানুষের ঘৃণা।
হুম
মানে আমাদের কালীঘাটে একজন এরকম এমএলএ থাকতেন, জীবন কথা দলবদল করেছেন, তাকে দেখে লোকে প্রায় ছ্যাঁচে করে তাড়া করত।
হুম হুম
কিন্তু পরবর্তীকালে এই দলবদলু প্রবণতা চালু হলো, সেটাকে রোধ করার জন্য সংবিধান সংশোধন হলো।
হুম
কিন্তু সংবিধান সংশোধন করে যাদের উপর সংবিধান দায়িত্ব দিলেন, মানে সংবিধান সংশোধন করার পর সেটা হচ্ছে বিধানসভা কিংবা লোকসভা স্পিকার,
হুম হুম
দুর্ভাগ্যজনকভাবে যারা স্পিকার নির্বাচিত হলেন তারা সাংবিধানিক দায়িত্বটা বুঝলেন না কিংবা বুঝলেও পালন করলেন না, যার ফলে দল বদলটা কিন্তু প্রশ্রয় পেয়ে গেল।
হুম হুম
পশ্চিমবঙ্গের কথা যদি বলি তাহলে আমি বলতে পারি বেশ কয়েকবার আমাদের হাইকোর্টে মামলা করতে হয়েছিল যে স্পিকার দল বদল সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন না, এবং দেখাই গেছে যদি আদালত বলেছেন তাড়াতাড়ি করো, কিন্তু এই স্পিকার তারা করেননি, তারা দল বদলকে খানিকটা প্রশ্রয় দিয়েছেন।
হুম
সেটা মুকুল রায়ের ক্ষেত্রেও দেখা গেল। এখন শেষ পর্যন্ত আদালত তার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে ঘোষণা করলেন যে এই দল বদলটা হচ্ছে বেআইনি, সংবিধান বিরোধী, তার সদস্যপদ খারিজ করলেন। এটা যদি নৈতিকতা বোধ থাকতো তাহলে যখনই দরখাস্ত হয়েছিল যে তুমি দল বদল করেছো, সদস্যপদ বাতিল করা হোক, সঙ্গে সঙ্গে পদত্যাগ করা উচিত ছিল। আমাদের দাবি ছিল যে পদত্যাগ করে দল বদল করো।
হুম হুম
এই প্রসঙ্গে মনে আছে যে আমি একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন সুপ্রিম কোর্টে করেছিলাম।
হুম
আব্দুল মান্নান ছিলেন আমার আবেদনকারী।
হুম হুম।
সুপ্রিম কোর্ট আমাদের পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা গ্রহণ করলেন না, এই বলে যে তোমরা তো এমএলএ নও, তোমাদের কি অভিযোগ আছে, এই কারণে। যাই হোক, সেটা ভিন্ন কথা। কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দলবদলটার প্রবণতা 2011-র পর থেকে বেড়েছে এবং তা লালিত পালিত হয়েছে বিজেপি তৃণমূল উভয় দলেরই প্রশ্রয়ে। আজকে আদালতের আদেশের ফলে হয়তো তাদের মধ্যে একটু নৈতিকতার সুরসুরি যাচ্ছে, কিন্তু তাও তাদের মধ্যে বোধ চেতনা আসবে কিনা আমি জানি না।
স্যার, সংবিধানের দশম তফসিল, 10th শিডিউলটা ঠিক কি একটু যদি দর্শককে বলেন।
সোজা কথা, যদি কেউ দলবদল করেন, যে ভোটে নির্বাচিত হয়েছেন দলবদল করে, তাহলে বিধানসভার স্পিকার বা লোকসভার স্পিকার, লোকসভার ক্ষেত্রে তারা এটা বিবেচনা করবেন যে তিনি দলবদল করেছেন। আমি টেন শিডিউলের যা বলা আছে সেটা হচ্ছে যে যদি একটি দল ভেঙে 1/3 বেশি যায় তাহলে তাকে দলবদল করা হবে না। সেটা এক গুচ্ছ লোক গেলে নতুন দল তৈরি করলে, কিন্তু ব্যক্তিগতভাবে একজন এমএলএ বা এমপি হঠাৎ দল বদল করলেন, তখন তার সদস্যপদ থাকা উচিত না, এবং সেটা বিচার করার দায়িত্ব দেওয়া হয়েছিল দল বদল করেছেন কি করেননি স্পিকারের ওপর। কিন্তু ওই যে বললাম যে রাজ্যের বিভিন্ন রাজ্যের স্পিকার এসব করেন না। একবার কর্ণাটকে আমরা একটা সেমিনারে গিয়েছিলাম, মনে আছে, সেখানকার স্পিকার সেখানকার কয়েকজন এমএলএ সদস্যপদ খারিজ করেছিলেন, এ নিয়ে তো আলোচনা সভায় সেই স্পিকার তাকে সকলে অভিনন্দন জানিয়েছিলাম, তিনিও খুব সততার সঙ্গে বলেছিলেন যে দল বদল করতে দেব না।
হুম
এটা তো ব্যক্তির উপর নির্ভর করে।
স্যার, আমি এই প্রশ্নটা করছি কিন্তু একেবারেই আইনি দিক থেকে নয়, নৈতিকতার জায়গা থেকে। আপনি যদিও প্রথমেই সেটা অ্যাড্রেস করেছেন, তবুও আমি আরেকবার জিজ্ঞেস করছি স্যার, যে শুভেন্দু অধিকারী অবশ্যই তিনি পদত্যাগ করেই দলবদল করেছেন, কিন্তু নৈতিকভাবে শুভেন্দু অধিকারী মুকুল রায়ের সমালোচনা করছেন দলবদল করার জন্য, কিভাবে দেখছেন স্যার?
না না, সেটা তো ওর কোনো নৈতিক অধিকার নেই। অবশ্য উনি একদিক থেকে হতে পারে যে কোথায় দল বদল হলো, আমরা তো একই আদর্শে টানিত একই দৃষ্টিভঙ্গি নিয়ে চলছি, বিভিন্ন রংটা বদলায়, জার্সি বদলে ছাড়া আর কিছু না। তবে শুভেন্দুবাবুরাও তো এই দল বদলে উৎসাহিত করেছেন। এবং সবচেয়ে লজ্জাজনক ঘটনা, সাম্প্রতিককালে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য পর বিধানসভা স্পিকার তিনি বলছেন যে উনি তৃণমূলে যোগদান করতে পারেন। তবে যার উপর দায়িত্ব দেওয়া হলো দল বদল হলে পরে বিচার করা যে সদস্যপদ থাকবে কিনা, তিনি দল বদলে অনুপ্রাণিত করছেন। মুশকিল হচ্ছে এই সমস্ত মানুষরা নির্বাচিত হন, আমরাই নির্বাচিত করি, তার পরিণতি দাঁড়ায়।
স্যার, কথা প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে, এটা আজকে আমার প্রশ্নমালার মধ্যে ছিল না, তবুও কথা বলতে গিয়ে স্যার মনে পড়ছে, সোমনাথ চট্টোপাধ্যায় শ্রদ্ধেয় প্রাক্তন স্পিকার, তিনি তো বিস্তর সমালোচিত হয়েছিলেন, আবার কোথাও ভয়ঙ্করভাবে পূজিতও হয়েছিলেন, ভয়ঙ্কর আমি ভালো সেন্সে বলছি স্যার, কিন্তু তিনি তার স্পিকারের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে সরে আসেননি, দলীয় পদের ঊর্ধ্বে গিয়ে স্পিকারের দায়িত্বকে মর্যাদা দিয়েছিলেন। কোথাও গিয়ে আজকে কি তার ভূমিকা অবিস্মরণীয় মনে হচ্ছে?
ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে স্পিকার হিসেবে সোমনাথ চ্যাটার্জির ভূমিকা চিরকাল স্মরণীয় থাকবে। আমি গত বছরে হাসিম আব্দুল হালিম তার যে স্মরণে সভা হয়, মেমোরিয়াল লেকচার, সেখানে বিষয়টা এটা ছিল, আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন বলবার জন্য।
স্মারক বক্তৃতা
আমি সেখানেও বলেছি যে সোমনাথ চ্যাটার্জি দৃষ্টান্ত স্থাপন করেছেন যে যখন সাংবিধানিক দায়িত্ব পেয়েছি তখন সংবিধানকেই ঊর্ধ্বে তুলে ধরতে হবে, অন্য কিছু পরে ভাবা যাবে। সেদিক থেকে সোমনাথ চ্যাটার্জি দৃষ্টান্ত স্থাপন করেছেন ভারতবর্ষের ইতিহাসে, সেটা স্বর্ণাক্ষরেই লেখা থাকবে।
স্যার, একেবারে শেষ প্রশ্ন, এটা আপনি জানেন কি না জানি না, আমি সম্প্রতি কানাঘুষো শুনলাম স্যার, আপনার প্রতিক্রিয়া চাইবো। পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে বিজেপি কিছুটা হলেও উৎসাহ দেখাচ্ছে, সেই বিজেপি যার নেতা শুভেন্দু অধিকারী। যদি তৃণমূলে না ফিরতে পারেন পার্থ চট্টোপাধ্যায়, তাহলে বিজেপি বেহালা পশ্চিম থেকে দাঁড় করাতে পারে পার্থ চট্টোপাধ্যায়কে। আপনার প্রতিক্রিয়া?
কিন্তু বিস্মিত হয় কি আছে, আমি তো প্রথম দিন থেকেই বলছি যে মুদ্রার এপিঠ আর ওপিঠ, আমি বলি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। শুভেন্দু সে কথাটাই প্রমাণ করলেন যে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে অসুবিধা হচ্ছে, শ্বশুর বাড়ি চলে এসো, আর কিছু না।
মানে স্যার, যুক্তি হিসেবে দেখানো হচ্ছে 49% ভোট পেয়েছিলেন 2021 সালে পার্থ চট্টোপাধ্যায়, এই ভোটটা যদি ওনার সঙ্গে থাকে,
এটা কোনো যুক্তি নয়। যারা এটা দেখাচ্ছেন তারা না, আসলে বিজেপি তো চিরকালই দুর্নীতিগ্রস্তদের তাদের স্থান দিয়েছেন, স্থান দিয়ে তাদের রাজনৈতিক
শুধু ভোটের জন্য স্যার এটা করা যায়?
প্রতিষ্ঠাপনের ব্যবস্থা করেছেন গোটা ভারতবর্ষের ইতিহাসে আছে তো। বিজেপি একটা সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দল, আমি তো বলি। তা প্রমাণ হচ্ছে তারা মমতা তো দুর্নীতিকে স্বাভাবিকভাবে সামাজিকীকরণ করার চেষ্টা করেছেন, বিজেপিও করেছে ইলেকট্রাল বন্ডের মারফত।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
নমস্কার।